হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হচ্ছে একটু মন্দিরের দিকে। তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হায়দ্রাবাদ, আর এটা হচ্ছে হায়দ্রাবাদের হোসেন সাগর। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে হোসেন সাগর, আর ওই জোরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হায়দ্রাবাদের বিড়লা মন্দির। তো চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মন্দিরের সামনে। তো এখানে দেখতে পাচ্ছ পুজো দেওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। এখানে ছিল ফুল, ধূপকাঠি, নারকেল, তো আমরা সকলে নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে হায়দ্রাবাদের বিড়লা মন্দির। তো এখানে 12টা বাজলে সব কিছু বন্ধ করে দেয়। তো আমরা এখানে পৌঁছেছিলাম অনেকটাই লেট হয়ে গেছিলো, 12টা বাজা মানে 10-15 মিনিট আগে পৌঁছেছিলাম বলে আমাদেরকে ভিতরে ঢুকতে দিয়েছে। তো আমাদেরকে কিন্তু ভিতরে এসেই আমাদের ফোনগুলো সব জমা নিয়ে নিয়েছিলো। এখান থেকে যেটুকু ভিডিও করা সম্ভব তো আমি সেটুকু ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখালাম। দেখো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ আমরা তো ওই ভেতর দিয়ে গেছিলাম। তো ওখানে তো খুব সুন্দর, মানে ওখান থেকে দেখতে পাচ্ছিলাম পুরো হায়দ্রাবাদটাই দেখতে পাচ্ছিলাম, কিন্তু ওটা তো ভিডিও করে দেখানো হলো না। তো দেখো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছিলাম 5 টাকার কয়েন দিয়ে ওজন করতে। আমি ওজন হয়েছিলাম আর আমার ছেলেটাকে ওজন করে নিয়েছিলাম। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে আছে অনেক সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে, আরও অনেক জিনিস রয়েছে এখানে। তো আমরা সকলে মিলে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমরা এখান থেকে কোনো কিছুই কেনাকাটি করতে পারছিলাম না, কেননা তখন 12টা বেজে গিয়েছিলো। তো কিছুই করার নেই, জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমাদেরকে ঘুরে দেখতেও দিচ্ছিল না, তো বলছিলো বাইরে যাও, বন্ধ করে দেবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো তাও আমরা কিছুক্ষণ দেখছিলাম এখানটায় চারিদিক ঘুরে। তো দেখো বন্ধুরা, এখানটায় রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, গণেশ, শিব, আরও অনেক ঠাকুর ছিল। তো আমরা কিছুই কেনাকাটি করতে পারছিলাম না। তারপরে দেখো বন্ধুরা, বাইরে চলে এসেছিলাম। আবার ছেলেকে এখানে একটা আখের রস কিনে দিয়েছিলাম, তো ওটা তো ভীষণ ঠান্ডা ছিল, ও তো ওটাই খেয়ে নিচ্ছিল। তো তারপরে দেখো বন্ধুরা, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমার সাথে কিন্তু ছিল অনেকজন, তো সবাই ছিল কিন্তু বিহারিদের, আর আমি ওদের সঙ্গেই গিয়েছিলাম পুজো দিতে আজকে। ওরা ভীষণ ভালো মানুষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুজো টুজো আজকে দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই ভিডিওটা। তো ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো। আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সকালে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।